দর্শক, আমি এই মুহূর্তে আছি ফয়সাল তিতুমির ভাই, প্রেজেন্টার অ্যান্ড স্পোর্টস অ্যানালিস্ট। ফয়সাল ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন হচ্ছে যে Bangladesh football নিয়ে এই মুহূর্তে অনেক আলোচনা হচ্ছে, বিশেষ করে কোচ নিয়ে। কোচ ক্যাবরেরা তার অপসারণ নিয়ে আজকেও দেখলাম তার অপসারণ নিয়ে গ্যালারিতে দীর্ঘ সময় একটা স্লোগান চলল। তো আমরা ভারত ম্যাচে দেখেছি তার ট্যাকটিক্যাল অ্যান্ড টেকনিক্যাল ব্লান্ডার, যেটা জামাল ভূঁইয়াকে খেলায়নি, যিনি হচ্ছে আপনার সেট পিস বা কর্নার কিকের জন্য স্পেশালিস্ট। এবং পরবর্তীতে সিঙ্গাপুর ম্যাচেও সেম জিনিসটা দেখলাম যে আমরা 15+ নিয়ার অ্যাবাউট কর্নার এবং সেট পিস মিলিয়ে 15+ ফ্রি কিক কর্নার পেয়েছি, কিন্তু আমরা জামাল ভূঁইয়াকে খেলাইনি, কোচ খেলাননি। তো কোচের এই যে এক্সক্লুশনটা জামাল ভূঁইয়াকে, এই বিষয়টাকে কিভাবে দেখছেন? আপনার কি মনে হয় টেকনিক্যালি অ্যান্ড ট্যাকটিক্যালি কোচের ল্যাকিংস আছে কিনা?
Well, football is a coach's game. এখানে কোচেস কল হচ্ছে ফাইনাল কল। আমরা হয়তো বাইরে থেকে অনেক কিছু বলতে পারি, বাট এগেইন কোচ যে ডিসিশন নেন সেটা। আচ্ছা, জামাল ভুঁইয়ার ব্যাপারে আগে যদি বলি আমি, জামাল ভুঁইয়া এখন আর আসলে 90 মিনিট খেলার মতো অবস্থায় নেই, that's the fact. এবং বাট একই সঙ্গে জামাল ভুঁইয়া এই একাদশে একটা জায়গা ডিজার্ভ করেন ফর the last, সেটা শুরুর 45 মিনিটস হোক বা শেষের 30 মিনিটস হোক। এবং সবচেয়ে বড় কথা, আপনি তাকে ক্যাপ্টেন হিসেবে ম্যাচের আগে প্রেস কনফারেন্স আনছেন, সব জায়গায় তাকে পরিচয় করাচ্ছেন, রিপ্রেজেন্ট করতেছে Bangladesh টিমকে, he is a captain. But আমার মনে হয় না পৃথিবীর আর কোনো দেশের এরকম এক্সাম্পল আছে যে ক্যাপ্টেন স্কোয়াডে নেই বা তিনি নিশ্চিত নন তিনি থাকছেন কিনা এবং স্কোয়াডে তিনি থাকলেন না। সো এইটা একটু তো অফকোর্স আমি বলবো humiliating for a player like Jamal. তিনি দীর্ঘদিন ন্যাশনাল টিমকে সার্ভিস দিয়েছেন। এবং এবার আসি আপনার নেক্সট কোশ্চেন, যেটা স্পট কিকে এই মুহূর্তে তিনি বেস্ট, এবং তার একটা ছোট্ট এক্সাম্পল আমরা ভুটান ম্যাচে দেখেছি। সো একই কথা আমার সিঙ্গাপুর ম্যাচেও এটা আমাদের মনে হচ্ছিল, যখন একের পর এক Bangladesh কর্নার পাচ্ছিল এবং তখন কখনো রাকিব যাচ্ছিলেন, হামজা যাচ্ছিলেন সেই স্পট কিকগুলো নিতে, ওই জায়গায় জামাল ভূঁইয়া থাকলে ডিফারেন্ট তিনি অবশ্যই মেক করতে পারতেন, কারণ জামাল ভূঁইয়ার দুর্দান্ত তিনি স্পট কিকে। এখন জামাল ভূঁইয়াকে কোচ যেভাবে খেলিয়েছিল ভুটানে, সো আমাদের একটা এক্সপেকটেশন ছিল যে প্রবাবলি কোচ তার ট্যাকটিক্স বা তিনি ওইভাবে হয়তো জামাল ভূঁইয়াকে ভাবছেন যে তাকে একটু উপরের দিকে খেলানো, যাতে জামাল হয়তো বেশি তিনি মনে করতে পারেন সে বেশি দৌড়াতে পারছে না বা মাঠে হয়তো তাকে সব জায়গায় আমরা দেখছি না, ফলে তাকে দিয়ে গোল করানোর একটা সুযোগ তৈরি করানোর জন্য তাকে ফলস নাইন হিসেবে খেলানোর মতো একটা স্ট্র্যাটেজি ছিল কোচের ভুটান ম্যাচে। কিন্তু তিনি এগেইন সিঙ্গাপুরের সঙ্গে ম্যাচে জামাল ভূঁইয়াকে একবারও নামালেন না, ভারতের সঙ্গে ম্যাচেও নামাননি। এবং এই দুটো ম্যাচে আসলে আমি পার্সোনালি তো জামালকে মিস করেছি, আমাদের মধ্যে এটা আলোচনা হচ্ছিল, সাংবাদিক কমিউনিটি দর্শকরাও সেটা বলছিলেন। এখন এটা কোচের ভুল কিনা, কোচ যে আসলে আমাদের কাবরেরার ব্যাপারে হচ্ছে মানে he is very much unpredictable, খুবই আনপ্রেডিক্টেবল কোচ, এবং তার স্ট্র্যাটেজি নিয়ে আসলে প্রশ্ন থেকেই যায়, তার একাদশ নিয়ে, টিম কম্বিনেশন নিয়ে। এবং জামাল ভূঁইয়ার চেয়ে আরও বড় বড় প্রশ্ন আপনি করতে পারেন যে তিনি রাকিবকে কীভাবে স্ট্রাইকার হিসেবে খেলাচ্ছেন, যেখানে তিনি রাকিব ঘরোয়া ফুটবলে দিনের পর দিন উইঙ্গার হিসেবে খেলেছেন। সো অনেকগুলো বিষয় আছে যেগুলো নিয়ে আসলেই এই প্রশ্নগুলো কোনো উত্তর কখনো কাবরেরার কাছ থেকে আমরা পাচ্ছি না। মাঠেও Bangladesh কে যে খুব সফলতা এনে দিচ্ছে তার স্ট্র্যাটেজি, সেটাও আমরা এখন পর্যন্ত দেখছি না।
বাট জামালের জন্য তো এটা খুবই হতাশাজনক আমাদের জন্য। এখন ধরেন জামালকে যদি তিনি না খেলিয়ে দলকে যদি সাফল্য এনে দিতেন তাহলে আর এই প্রশ্নগুলো হয়তো হতো না, বাট এখন হচ্ছে কারণ Bangladesh দল সাফল্য পাচ্ছে না। ভারতের সঙ্গে আমাদের ম্যাচটা জেতা উচিত ছিল, 3 পয়েন্ট পাওয়া, সেটা আমরা পাইনি। সিঙ্গাপুরের সঙ্গে অ্যাটলিস্ট ড্র করা আমাদের এক্সপেক্ট ছিল, সেটা হয়নি। সো নেক্সট ম্যাচের আগে আমার মনে হয় না যে কোচের স্ট্র্যাটেজিতে কি খুব বেশি কিছু চেঞ্জ আসবে, নাকি তিনি আরও বেশি এরকম এক্সপেরিমেন্ট চালাবেন। কারণ আপনি দেখেন একটা দলের একাদশই এখন পর্যন্ত ঠিক না, মানে আমরা জানি না, অ্যাটলিস্ট হয় না একটা দলের একটা কোর একাদশ তো থাকে যে আচ্ছা আমার মোটামুটি এই 8-9 জন আমার ফিক্সড প্লেয়ার, কিন্তু Bangladesh টিমে কিন্তু সেটাও না। কাবরেরার অধীনে আমরা কখনোই সেটা দেখছি না যে তিনি রেগুলার একই দলকে পরের ম্যাচে খেলিয়েছেন টানা, তার মানে তিনি নিজে আসলে ঠিক স্থির নন তার সিদ্ধান্তে। সো এই জিনিসগুলোর আসলে একটু তো ভোগাচ্ছেই Bangladesh কে, যদি ওই প্লেয়ার নিশ্চিত না থাকে তার জায়গা, জামাল ভূঁইয়া থেকে শুরু করে প্রত্যেকের জন্যই, সেটা তো অবশ্যই ম্যাচে একটা প্রভাব ফেলে।
তো ফয়সাল ভাই, আমাদের অনেক সিনিয়র জার্নালিস্ট আছেন, ক্রীড়া সাংবাদিক, তারা বলেছেন যে Bangladesh দলে হামজা চৌধুরী এবং শামিত সোমের মতো প্লেয়ারদের কোচ হবার মতো যে ধরনের যোগ্যতা থাকা দরকার সেই ধরনের যোগ্যতা ক্যাবরেরার নেই। এই বিষয়ে আপনার অভিমতটা কি?
এগেন এটা আসলে কোচেস গেম। কাবরেরাকে Bangladesh football ফেডারেশন যোগ্য মনে করেছে বলে রেখেছে, তার চুক্তির মেয়াদ আছে 2026 সালে এপ্রিল পর্যন্ত। যদি তিনি এর মধ্যে তাকে যদি যোগ্য মনে না করা হয় তাকে আসলে সরিয়ে দেবে। আমি আসলে এটা নিয়ে কমেন্টস করতে চাই না, কারণ হচ্ছে যে অবশ্যই এখন যদি আপনি যদি বলেন যে তিনি ইংলিশ প্রিমিয়ার লিগে খেলেছেন হামজা চৌধুরী, ফলে ইংলিশ প্রিমিয়ার লিগের একজন কোচকে লাগবে তার জন্য, তাহলে আবার সেটাও কিন্তু একটু বাড়তি চাওয়া হয়ে যাবে, আমি সেটার সঙ্গে একমত হব না। এবং পৃথিবীর অনেক দেশেই অনেক কোচই আছেন যাদেরকে মনে করা হয় যে না উনি বোধহয় not up to the mark, Brazil দলকে বোধহয় চালাতে পারবেন না, কিন্তু কিন্তু চালাচ্ছে আর্জেন্টিনা দল। তো Bangladesh এর ক্ষেত্রে আসলে কাবরেরা যদি না হন তাহলে তার চেয়ে আরেকজন ভালো কোচকে আমরা হয়তো আনতেই পারি, কিন্তু Bangladesh এর এই ব্যাপারটা একটু সাবধানে আমাদের এগোনো দরকার। একটু যদি আমি একটা খুব এক্সাম্পল দিই ক্রিকেটে আমরা একজনকে খুব মাথায় তুলে আনি, কয়েকদিন পর মনে হয় যে না ও ভালো না, মাথার থেকে আমরা নামাই দিই। সো একই জিনিস আমরা football আসলে করতে এটা আমরা পারি না। ফুটবলে actually you need to give some time to the coach and something. যেমন আমাদের, আপনার নিশ্চয়ই মনে আছে লুডভিক ডি ক্রুইফ, তিনি যখন প্রথমে এসেছিলেন Bangladesh দলে, ডাচ কোচ, জামাল ভূঁইয়াকে তিনি ইন্ট্রোডিউস করেছিলেন Bangladesh এর ফুটবলে। তিনি একটা ভিশন নিয়ে এগোচ্ছিলেন, লম্বা সময় ধরে কাজ করতে চেয়েছিলেন, কিন্তু তিনি কিন্তু হঠাৎ করে তার যাওয়াটা ভালো হয়নি এবং তিনি অনেক কিছুই করতে চেয়েছিলেন, পজিটিভ চেঞ্জ আনতে চাচ্ছেন, সেই সময়টা তাকে দেওয়া হয়নি। সো আমি বলছি না যে কাবরেরার ভালো খারাপ, সেটা নিয়ে অবশ্যই যাদের কাজ তার কাজ নিয়ে কাটাছেড়া করা, পোস্টমর্টেম করা, সেটা তারা করুক, তাকে জবাবদিহির মধ্যে থাকুক সে। কিন্তু এটা নিয়ে আমার মনে হয় না যে ধরেন দর্শকরা যেটা করছে, দর্শকরা তাদের জায়গা থেকে করতে পারে, কিন্তু আমি আসলে এটা নিয়ে কোনো কমেন্টস করতে চাই না, সরি।
আপনাকে কঠিন একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে গত 3 মাসে হামজা চৌধুরীর পর সর্বাধিক উচ্চারিত শব্দ হচ্ছে সিন্ডিকেট, যেটা লাস্ট 25 ইয়ার্স ছিল, এখনও আছে। বাট এই মুহূর্তে যেটা আলোচিত বিষয় সেটা হচ্ছে ভারত ম্যাচে তার কোচের যে ট্যাকটিক্স সেটা প্রশ্নবিদ্ধ ছিল। আমরা যে একাদশ মাঠে নামিয়েছিলাম বা কোচ নামিয়েছিলেন সেটা প্রশ্নবিদ্ধ ছিল, এই জন্যই দলের সেরা পারফর্মার একাদশের সুযোগ পায়নি। বিশেষ করে চন্দন রায় খেলতে পারলো অথচ লিগের টপ স্কোরার আলামিন সুযোগ পায়নি। এরকম আরও 2-3 জন জামাল ভূঁইয়া সহ যারা প্লেয়িং 11 ডিজার্ভ করে তারা সুযোগ পায়নি। তো আপনি কি মনে করেন আসলেই এই সিন্ডিকেটের একটা অস্তিত্ব আছে Bangladesh এর ফুটবলে?
এখন সিন্ডিকেট শব্দটাই তো আসলে খুব ভেগ। Bangladesh এর যে কোনো জায়গায় ব্যবসায়ীদের বলা হয় সিন্ডিকেট, পলিটিক্যালি বলা হয় সিন্ডিকেট, আরেক জায়গায় ফুটবলেও সিন্ডিকেট, ক্রিকেটে সিন্ডিকেট। আচ্ছা, এইটাকে আসলে যেটা মিন করে, আমি যদি একটু পরিষ্কার করে বলি যে Bangladesh এর যে ন্যাশনাল টিম 26 জন বা 23 জনের স্কোয়াড, সেখানে একটা বড় অংশ থাকে একটা নির্দিষ্ট ক্লাবের, বসুন্ধরা কিংসের। এখন ধরেন এইবার Bangladesh সবশেষ যে স্কোয়াডটা দিয়েছে সেখানেও বসুন্ধরা কিংসের আধিপত্য ছিল, অথচ লিগ চ্যাম্পিয়ন মোহামেডানের অনেক, আমি বলবো যে, এবং সবচেয়ে বেটার পারফরমেন্স করেছে ডিফেন্সিভলি আবাহনী, তাদের কোনো ফুটবলার ডিফেন্ডারকে আমরা ন্যাশনাল টিমে দেখিনি। মোহামেডানের সেরকম প্রতিনিধিত্ব আসলে এই দলে ছিল না। যেই প্রশ্নগুলো আসলে বেশি করে উস্কে দিয়েছে সিন্ডিকেট শব্দটা। এখন এইটা না পৃথিবীর সব দেশেই হয়, কোচের কিছু নির্দিষ্ট পছন্দ থাকে, এর বাইরে তিনি যান না। একটা সময় আপনি যদি স্পেনের দিকে তাকান, রিয়াল মাদ্রিদের সমস্ত প্লেয়ার দিয়ে ভরা ছিল, এটা হয়ে এসেছে, বা বার্সেলোনার ফুটবলার অনেক সময় আধিপত্য পান। এবং Bangladesh এ অ্যাকচুয়ালি এটার অস্তিত্ব তো আছে, এটা তো চোখেই দেখা যায়, ফ্যাক্ট তো সেটাই বলে। সো এইটাকে আসলে এখন মুশকিলটা হচ্ছে যে আপনি হ্যাঁ এই প্লেয়ারটাকে নিতে গিয়ে আপনি একজন বেটার প্লেয়ারকে বাইরে রাখছেন কিনা। এবং অনেক ক্ষেত্রে যেন মনে হয় কাবরেরার ক্ষেত্রে যে হ্যাঁ বিষয়টা আসলে এরকমই, তিনি হয়তো তার ব্যক্তিগত পছন্দকে প্রাধান্য দিতে গিয়ে একটা নিউট্রাল দিক থেকে চিন্তা করলে যাকে রাখা দরকার তাকে তিনি রাখছেন না। সো অবভিয়াসলি এই প্রশ্নের এটা তো অস্তিত্ব আছে বলেই মনে হয়।
Thank you so much আমাদের সময় দেওয়ার জন্য। দর্শক, আপনাদের সাথে ছিল এতক্ষণ ফয়সাল তিতুমির, যিনি স্পোর্টস তো আছেই এবং Bangladesh এর জার্নালিজম জগতে বিশেষ করে প্রেজেন্টার হিসেবে তার খ্যাতি রয়েছে এবং তিনি তার গুরুত্বপূর্ণ মতামত দিয়েছেন। সবাইকে ধন্যবাদ। ফয়সাল তিতুমির ভাই, আপনাকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য। তো দর্শক, পরবর্তী ভিডিও আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।